हुए मेहरबान तो ये वास्ता अब तुम्हारा मेरा एक है कारबार, तुम जहां मैं वहाँ। तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ। अब तुम किसी सवाल में वो लब से ही नहीं कि जिनमें तुम सुन बता सकूं। मैं यहाँ हूँ सा हंसी कायनात में किसी से कहीं तार। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। সোমবারের একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে অনেক দিন ধরে তোমাদের সাথে গান শেয়ার করিনি, তাই একটু গান গান পেলো, তাই আমিও একটু গলা ছেড়ে গান করে দিলাম। জানি না কতটা ভালো গাইতে পারলাম আর কি। আমি জানি আমাদের বাবু, আমাদের টুকলির কি মানে মেহবুবা मेहबूबा बहुत अच्छी गाना गाते हैं, फिर हम भी कम नहीं, हम भी गाना गाना माने मतलब गाना गाना चाहते हैं। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে টুকলি বলেছিল, বামনকে কথা দিয়েছিল যে তোমাকে আমি একদম চচ্চড়ি খাওয়াবো। তাই টুকলি সকালবেলায় উঠে কোমর বেঁধে লেগে পড়েছে একদম চচ্চড়ি করতে। তো দেখো, শীষ পালংটা এখন খুব উঠেছে, মানে পালং শাক যখনই একটু বাড়তি হয়ে যায় সেটাকেই আমরা শীষ পালং বলি। তো শীষ পালং কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, যেরকম কিনা বড়ি দিয়ে ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে ভালো লাগে। বাট আমি <clears throat> শীষ পালং খুব বুড়ো বুড়ো যখন হয়, খুব কম পয়সায় পাওয়া যায়, সেইটাকে, সেই ডাটাগুলোকে প্রেশারে না সিদ্ধ করতে লাগে। আদারওয়াইজ এমনি শীষ পালংয়ের বুড়ো ডাটা পর্যন্ত আমরা দিই না, আমরা একটু মানে কি বলবো, মাথার দিকটা, হ্যাঁ, তো আগার দিকটা যতটা কচি থাকে কেটে নিই এবং শীষ পালংকে চারটে ফালি করে দিই, যেরকম পুঁই শাকের ফালি করে, অবশ্য অম্বল হয়। তো যাই হোক, শীষ পালংয়ের ওই রকম ফালি করি। তো টুকলি দেখালো যে দেখো কিভাবে শীষ পালং করতে হয়, তো ঠিক আছে, not bad. তারপরে বিট, সেই টুকলির একটা পিয়ারিলাল দর্শক আছে, সে নাকি বিট খেতে পারে না, হম্পা হম্পা।
তো তাকে টুকলি গত বছর বিটের রেসিপি দেখিয়েছিল, যেরকম কিনা বিটের এই রেসিপিটা, এটা বড়ি দিয়ে দেখিয়েছিল, বাট সে বানিয়ে বাড়ির লোককে পুরো তাক লাগিয়ে দিয়েছিল। এরকম সে খেয়ে মানে মানে বুঝতেই পারেনি যে বিট এতটা টেস্ট হয়। সে বিট খেত না জানো, কিন্তু তার মানে শরীর স্বাস্থ্যের জন্য বিট খাওয়াটা খুব উপকারী। সত্যি কথা দর্শক বন্ধুরা, বিট খাওয়া কিন্তু প্রচণ্ড উপকারী। তো যাই হোক, সে বিট খাওয়া শিখিয়েছে, তাই সে বলছে, মানে মানে ভিডিওর মাঝখানেও পাম দিচ্ছে, হ্যাঁ রে হম্পা, মনে আছে বিটটা কেমন করে বানিয়েছিলাম হম্পা? তো যাই হোক, ওখান থেকে হম্পা তো রয়েছে এখন টুকলি। যাই হোক, হম্পার ওই রেসিপিটা দেখালো। টুকলি সমস্ত কিছুর মধ্যে এত টমেটো মারে কেন বলো দেখি? সমস্ত কিছুর মধ্যে, মানে রেসিপিটা যাক চাই না যাক, গদা গদা একদম টমেটো দিয়ে দেবে। চাই চচ্চড়ি ইয়া হোক, ইয়া তরকারি হোক, ইয়া সিদ্ধ হোক, ইয়া ডাল হোক, মানে টমেটো কিনেছে, টমেটোর পিন্ডিটা চটকাবে। সারা বছর ধরে টমেটোর পিন্ডিটা এ চটকায়। সমস্ত তরকারি থেকে টমেটো চলে। মানে নিরামিষ হালকা সবজি হলো তাতেও কি টমেটো দিতে হয়? আদাটা চলে, টমেটোটা কি সব কিছুতে চলে বলো দর্শক বন্ধুরা? আমি কি কিছু ভুল বলছি? পাঁচমিশালি তরকারিতে কে অত টমেটো ফমেটো দেয়? তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এইসব পিন্ডি ফিন্ডি রান্না করে বামুনকে খুশি করিয়ে ও বাসির জিনিস, মানে গতকাল কি খেয়েছিল সেইটা দেখাতে পারিনি। কেন জানো? গতকাল ওই যে মানে বাড়িয়ালি বৌদির সাথে টুকলির ভীষণ একটু ঝগড়া হয়েছে। যেই সময় টুকলি ভিডিওটা শ্যুট করছে সেই সময় বউ, মানে বাড়িয়ালি দিদি, বৌদি নয় দিদি এসে করে খুব ঝগড়া করেছে। আর সেই ভিডিওটার মধ্যে জুড়ে সেটা দেখিয়েছে। এবার কি করবে, এক্সস্টেড ফ্যানটা আছে না, ওটা টুকলি চালাতে চায় না। তার দুটো কারণ, একটা হচ্ছে ভিডিও শ্যুট করতে অসুবিধা হয়, আর সব থেকে দ্বিতীয় কারণ এবং প্রধান কারণ সেটা হচ্ছে না কারেন্ট পড়ে। এবার ওই দিদি, বাড়িয়ালি দিদি বলেছে যে ওইটা কিন্তু চালাবেই, কারণ তোমার কারেন্ট পড়ুক, আমার ঘর নোংরা হবে না, তেল চিটে দাগ পড়বে না, রঙটা ভালো থাকবে, সেই কারণে তোমাকে ওইটা মানে জ্বালাতেই হবে, চালাতেই হবে। তো টুকলি আর কি করবে ভাই, তো সেই কারণে অনিচ্ছা সত্ত্বেও হলেও ওটাকে চালাতেই হয়, এক্সস্টেড ফ্যানটা আর কি। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ওইটা চালিয়ে নেয়। ওই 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 ওনার জন্যই চালাতে হয় আর কি। তো অফিসে চলে গেল। অফিস থেকে এসে এসে <clears throat> তোমার কি বলবো আর কি, মানে মানে এটা টুকলি আমাদের কাছে প্রিটেন্ড করছে যে ভালোবাসায় ডগমগ বামন টুকলিকে, মানে এটা বলতে চাইছে হাজবেন্ডের মনের কথা কি করে মানে বুঝতে হয়, কি করে পৌঁছাতে হয়, কি করে তোমাদের গভীরে যেতে হবে, গভীরে যাও আর গভীরে যাও। তাই বামুনের সাথে একটা ট্রিক খাটিয়েছে। রাত্রিরে টুকলিকে রান্না করতে হবে, রয়েছে ডিম দুইখানা, সেটা হাঁসের ডিম না এমনি ডিম আমি জানি না, ঠিক আছে, ডিম রয়েছে দুখানা। এবার সেই ডিমটা দিয়ে বামনকে জিজ্ঞাসা করলো যে বামুন বাবু বাবু, মানে বামুন তো আমাদের বাবু আর কি, বাবু বাবু এটা দিয়ে কষা খাবে না আলু দিয়ে খাবে? তখন বামুন বাবু বলেছে যা খুশি একটা বানিয়ে নাও। তারপরে বাবু ভাবলো ওই আলু দিয়ে আবার পিন্ডি করবে গো, খেতে পারবো না রাত্রির, এমনিও দুপুরবেলায় খেতে পারিনি, আবার যদি রাত্রির ওই পিন্ডিটা খেতে হয়েছে তাহলে তো আমার হয়েছে। বাবু ফোন করে বলল, না মানে তুমি একটু গ্রেভি গ্রেভি পেঁয়াজ টেয়াজ দিয়ে বানাও না টুকলি, কারণ আমি আজকে মানে একটু গলা ভেজানোর সাথে ওটা দারুণ জমে যাবে। টুকলি তখন বলল ও আচ্ছা। তারপরে বাবু আবার বলছে না আলু তো তুমি আবার ভালো খাও, তাহলে তোমার খাটনি হয়ে যাবে। ভাই আলু দিলেই তো বেশি খাটনি, তবে অবশ্য টুকলি তো ওই ভাতের মধ্যে বা এমনি সিদ্ধ করে রেখে দেয়, ফ্রিজ ভর্তি করে আলু সিদ্ধ করে রেখে দেয়, যখন যখন দরকার হয় টুক করে ওখান থেকে নিয়ে টুক করে পুটুস করে তরকারির মধ্যে দিয়ে দেয়, ওর আর খাটনি ফাটনি অতটা হয় না আর কি। তো তারপরে টুকলি বুঝে গেল যে বাবুর একটু কষা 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 চষা খেতে ইচ্ছা হয়েছে বাবুর। তখন টুকলি ওই জিনিসটা আর কি বানিয়ে দিল। তারপরে বাবুকে দেখালো, মানে বাবুকে দেখায়নি ঠিক, মানে ওই ভিডিওর মধ্যে দেখালো, দেখো বাবুর জন্য স্পেশাল, ওটাকে কি দিয়েছে, কাঁচা টমেটো, পেঁয়াজ, শাক, মানে যা ফ্রিজে এক্সেস মাল ছিল সব কিছু ওর মধ্যে ঢেলে দিয়েছে। সে তরকারি ভালো হোক কি খারাপ হোক, ফ্রিজও রয়েছে মানে ওর মধ্যে যাবে, পরিষ্কার হিসাব যাবে, ঠিক আছে। তো ওই সব দিয়ে দিয়েছে, ব্যাস ওই পিন্ডি এবার বাবু কি করে খাবে, যাই হোক খেতেই হবে বাবুকে, না খেলে উপায় নেই, খাও তো খাও, না খাও না খাও। তারপরে সেই এত বড় বড় সেই ধনে পাতা, বুইরা ধনে পাতাগুলোকে কিনে এনেছে টুকলি। তো কিনে এনেছে, আমরাও তো ধনে পাতা কিনি, এরকম বুইরা বুইরা ধনে পাতা কিনি না, টুকলি একদম বুইরা বুইরা ধনে পাতা এনেছে। যেমন টুকলি সত্তরই হয়ে গেছে, তেরকম সত্তরের মতন ধনে পাতা। আর ধনে পাতা ধুতে ধুতে বলছে যে যারা পরিচালিকা তারা না আসলে ভীষণ অসুবিধা হয়, তাদের কাজটা আমি যখন করিনি কাজটা অনেক ইজি হয়ে যায়, কিন্তু তারা আসবে বলে যখন ধোকা দেয়, তার থেকে নিজের কাজ নিজে করে নেওয়াটাই ভালো। তারা যখন আসে না, তাদের দুঃখ শুধু যাদের বাড়িতে আসে না তারাই বুঝবে। শোনো, যারা কিনা ওয়ার্কিং ওম্যান, তাদের বাড়িতে পরিচালিকা আসুক বা ওয়ার্কিং ওম্যান কেন হতে হবে, এমনিতেও আমরা আশায় থাকি যে ওই মানুষটা আসবে, ওই কাজটা করতে হবে। যখনই ভাগের কাজটা করতে হবে মাথা ফাতা গরম হয়ে যায়। কিন্তু আমরা যখন রেগুলার কাজটা করি এবং এইটা মাথায় রেখে করি যে এটা আমার কাজ, আমাকেই করতে হবে, তাছাড়া উপায় নেই, তখন কিন্তু মানে যতই ইয়ে হোক ঠিক করেও নি আর টাইম মতন হয়ে যায়। এইটা কিন্তু টুকলি একেবারে ঠিক বলেছে। তারপরে টুকলি শেষে বলছে আমার বাবু এখন পুরো একদম ফুলটু বাবু হয়ে গেছে, পুরো গান মানে গান রোজ পায়, চ্যানেলটা বসে যাচ্ছে বেঙ্গলি ব্লগার মৌমিতার মতন, বুঝতে পেরেছো? তাই চ্যানেলটাকে চাগড়া করতে হবে, তাই প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাকে লাইভে আসতে হবে। আর মনিটাইজেশনটা অফ করে বাবুর ধেরে গলায় গান শোনাবো, তার সাথে হচ্ছে গিয়ে কি বলে দর্শকদের গান শোনাবো। এই তো একটু আগে একটু লাইভে গেছিলাম, দেখলাম ভেড়ার মতন টুকলি ওটা গান করছে না কবিতা বলছে না কি পিন্ডি করছে বুঝতে পারলাম না। যাই হোক, পুরো লাইভটা দেখিনি, তাই সেই কারণে লাইভ নিয়ে ডিসকাশন করব না, পুরো লাইভটা রেকর্ডেড লাইভটা দেখবো। আজকে আমি একটু ব্যস্ত আছি, কারণ আমার একটু নিমন্ত্রণ আছে আর কি, তো সেই কারণে আমাকে চলে যেতে হবে। এই মেকআপ টেকআপ আবার রিমুভ করে ঠিকঠাক করে মেকআপ করে, মানে মেকআপটা একটু ঘেটে ঘ হয়ে গেছে, ওটাকে ঠিকঠাক করে প্রপার ওয়েতে ঠিকঠাক করে যেতে হবে, তো সেই কারণে আমি রাত্রিরে ভিডিওটা বানাতে পারলাম না। তাই সেই লাইভের ভিডিওটা নিয়ে তোমাদের সাথে আমি মঙ্গলবারে আসি। তোমরা ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata. আজকে ভিডিওটা একটু ছোটো হলো, মানিয়ে গুছিয়ে নিও।